ভাইরাল এই কেকটি লাস্ট অব্দি আমারও রিক্রিয়েট করার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা রিক্রিয়েট করেছিলাম বেশ কয়েকদিন আগেই, বাট সময়ের অভাবে আর কি সেভাবে শেয়ার করা হয়নি সাথে সাথেই। তো এটা রিক্রিয়েট করার জন্য প্রথমে এটার শেপ ক্রিয়েট করতে হবে, তার জন্যই তো প্রথমে স্কোয়ার শেপের একটি কেক রেক্টেঙ্গুল শেপে ক্রিয়েট করে নিয়েছি। তারপর ঠিক মাঝখান থেকে এরকম ক্রস করে একটু করে কেক কাট করে নিলাম। তারপর এটা হচ্ছে ক্রাম কোটিং করে দিলাম খুব সুন্দর করে, মানে কাটা পার্ট যেটা সেটাতে একটু ক্রিম লাগিয়ে। আসলে এটা কি কেক আপনারা তো জানেনই, বই শেপের যে কেক সেইটা। তো তারপর এখানে হচ্ছে একটু মানে সামান্য করে ক্রিম লাগিয়ে কেকের উপরে এবং বডিতে এভাবে ফ্রস্টিং করে নিয়েছি। আর বডিতে যেই হচ্ছে স্ক্রাপারের মতো যে ডিজাইনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমি কেকের যেই পালেট নাইফ আছে, মানে হচ্ছে কেক নাইফ আর কি, কেক কাটিং নাইফ যেটা, সেটা দিয়ে এরকম করে নিয়েছি। আর উপরের চারো সাইড দিয়ে এভাবে হচ্ছে চকলেট পেস্ট লাগিয়ে নিয়েছি। আর তার উপরে এই তো আমি হচ্ছে দুইটা পেজ, এটা হচ্ছে নন এডিবল পেজ আমি দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে মানে যে আপুটা করেছিল ওই কেক, তিনি হচ্ছে এখানে সুগার পেপার মানে হচ্ছে এডিবল ফটো দিয়েছিল, বাট আমার ক্লায়েন্ট এখানে হচ্ছে এডিবল ফটো চান নাই, তিনি হচ্ছে আমাকে নন এডিবল ফটোই দিতে বলেছিলেন। সো আমিও এই তো নন এডিবল ফটো এখানে মানে নন এডিবল পেপার এখানে দিয়ে নিছি। এটা কিন্তু খাওয়া যাবে না, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য ইউজ করা। আর হচ্ছে এত অল্প সময় অর্ডার করেছিলেন, ওই সময়ে আমার ঢাকা থেকে প্রিন্ট করে নিয়ে আসাটাও অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার ছিল। আবার কেকের সাইড দিয়ে মানে এটা রেফারেন্স যে পিকচার দিয়েছিলেন ক্লায়েন্ট আপু, ওটার সাইড দিয়ে হচ্ছে সুগার পেপার দেওয়া ছিল চারো সাইড দিয়ে, বাট আমাকে হচ্ছে ক্লায়েন্ট আপু ওসব দিতে মানে দিতে বলেন নাই, তিনি নন এডিবলই চাইছিলেন। আর তার মধ্যে আমার কাছে সুগার পেপার ছিল না ওই মুহূর্তে। তো যাই হোক, ক্লায়েন্টের রেফারেন্স অনুযায়ী, ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী তিনি আমাকে যেভাবে করতে বলেছিলেন সেভাবে আমি এখানে উপরে পেজ দিয়ে নিলাম। তারপর হচ্ছে চারো সাইড দিয়ে গ্রাস নজল দিয়ে ঘাস দিয়ে নিচ্ছি। আর রেফারেন্স পিকচারের কেকের মাঝখানেও ঘাস ছিল, বাট আপু বলেছিল এখানে ঘাস না দিয়ে যদি একটু মানে ডায়েরির বা বইয়ের ভেতরে যে ফিতা থাকে সেই ফিতার মতো কিছু একটা দেওয়া যেত বেশি ভালো হতো। তো আমিও তার কথা মতোই রেড একটা হচ্ছে চকলেট পেস্ট এখানে ফিতার মতো করে এই মাঝখান পার্টে দিয়ে নিয়েছিলাম। আর তারপর বেশ কিছু হচ্ছে বাটারফ্লাই কালারফুল এগুলো কিছুটা কয়েকটা হচ্ছে ওয়ারে করে সেট করে দিয়েছি এবং কয়েকটা এমনিতেই দিয়েছি। আর হচ্ছে যে লেখা সেই মানে যেই উইশ লেখা সেটা আমাকে এখানে চকলেট পেস্ট দিয়ে লিখতে বলছিলেন। সো চকলেট পেস্টের উপর চকলেট গানাশ দিয়ে লিখে নিয়ে কেকের বডিতে মানে সরি বোর্ডে সেট করে নিয়েছি। আসলে সব কিছু ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী করেছি আমি, যদিও রেফারেন্স পিকচারে এমনটা ছিল না, বাট ক্লায়েন্টের ডিমান্ড ও রেফারেন্স পিকচারে সেমটা ছিল না। সো আমি সেমটা না রেখে ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী যেটা যেখানে তিনি চাইছিলেন সেটা সেখানে দিয়ে এই তো ভাইরাল এই কেকটি কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছিল। ক্লায়েন্ট আপু অনেক অনেক সুন্দর একটা রিভিউ শেয়ার করছিলেন মেসেজে, যে আপু অর্ডার করেছিলেন তিনি সবসময় যেটা হচ্ছে ট্রেন্ডিংয়ে থাকে সেই কেকটি আমার কাছে অর্ডার করেন, মানে তিনি আমাকে ট্রেন্ডিং কেকগুলো রিক্রিয়েট করার সুযোগ করে দেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুকে সেজন্য। আপনাদের কার কাছে কেকটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ ভিডিওটি একটি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।